বিশিষ্ট সাহিত্য পত্রিকা সৃজন, সৃজন পত্রিকার উদ্যোগে কবির সঙ্গে কবিতার সঙ্গে বর্ণময় অনুষ্ঠান হয়ে গেল ঘাটালে। আপনারা দেখছেন STSP news Bangla. এই বর্ণময় অনুষ্ঠানে কবি তুষারকান্তি ঘোষের কাব্যগ্রন্থ প্রকাশের পাশাপাশি ছিল অসংখ্য কবির স্বরচিত কবিতা পাঠ। এই অনুষ্ঠানে কবি তুষারকান্তি ঘোষের কবিতা পাঠ করেন বিশিষ্ট বাচিক শিল্পী তপতী ঘোষ। দর্শক, শুনুন তার মিষ্টি কণ্ঠের কবিতা পাঠ। ঘাটাল থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
রাখছি ইচ্ছে ফুলের ঘ্রাণ। তোর শ্বাস বন্ধ হয়ে যাবে এমন কথা কিছু নেই আমার। আমি কি একা একা শ্বাস নিয়ে বাঁচতে পারি? বাদাবনে অসংখ্য শ্বাসমূল জেগে থাকে, গাছটি বাঁচাবে বলে। অবহেলার ভালোবাসা ইচ্ছাকৃত পাপ। তৃষিত আকাশ বাড়িয়ে আছে হাত, হে ঈশ্বর উদারতা দাও। যারা একদিন নিকটে এসেছিল ভুলতে পারিনি তাদের। কেউ তারা কেটেছিল দাগ অনেক গভীরে, কেউ সামান্য আঁচড় কেটেছিল মাত্র। মাঝে মাঝে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ মিলেমিশে একাকার হয়ে যায়। ভরা সন্ধ্যায় কষ্টগুলো জোনাকির মতো মিটিমিটি করে চলে। যে যেখানে আছে ভালো থাক। ভ্রান্তি রঙের জল থেকে আমাদের চোখ যেন চিকচিক না করে। শিকড় ছড়িয়ে যাক মাটির গভীরে। আয় তুই আমি দুজনে ইচ্ছে ফুলের ঘ্রাণ নিই, ভালোবেসে বুক ভরে। এবার নিবেদনে রাখছি নীল আরোগ্য।
ভালোবাসার রং নীল, ভালোবাসাই আমাদের কাজ ও কর্তব্য। যারা ভালোবাসে তারা নীল রঙের কোট পরে থাকে। বৃষ্টির পরে বাগানের ঘাসে লেগে থাকা জলের বিন্দু ভঙ্গুর, তবু মেঘ দেখলে আমরা আনন্দে নেচে উঠি। যা কিছু বর্ণনার অতীত। তাদের প্রত্যেকের জন্য নীলকান্ত মণি চাই। আমরা চাই আকাশের সারা সার নীল হয়ে ফুটে উঠুক আশ্চর্য মমতায়। ভালোবাসার রং নীল, আমাদের প্রেমিকার চোখের রঙও নীল। বৃষ্টির পরে আরোগ্যের পথ একেবারে ঘন নীল। একদিন সব নীলই আমাদের ঘুরিয়ে চলার দশা থেকে মুক্তি দেবে। এরপরের নিবেদন হেমন্ত পুরুষ। হৃদয় কুঠুরি নিলাম হওয়ার আগে তুমি আমাকে নাও, আমাকে নাও হেমন্ত পুরুষ। মাঠ ভর্তি সোনালি ধান, অবশেষের ফসল, চোখের জলে যে অপমান লেগেছিল তা স্পর্শ করে বিশুদ্ধ করো। বসন্তের দক্ষিণা নেই, নেই শ্রাবণের অঝোর ধারা, তবু কারা যেন আমার হৃদয় কুটে বেঁচে দিতে চায়। একবার রুখে দাঁড়াও হেমন্ত পুরুষ, বদলে দাও সব কিছু। একবার, একবার রুখে দাঁড়াও।